ipl দু হাজার পঁচিশ মেগা নিলামের প্রথম দিনের পর KKR কি হাত কামড়াচ্ছে, নাকি মনের মতো দল সাজানোর পথে সফল হয়েছে তিনবারের ipl জয়ীরা? এই দুটো বিষয় নিয়ে আলোচনা চলছে নাইট অনুগামীদের মনে। মেগা নিলামে প্রথম দিন সাতজন ক্রিকেটার কিনেছে কলকাতা নাইট রাইডার্স, তারপরেও দশ কোটি পাঁচ লক্ষ টাকা পড়ে আছে KKR এর পার্সে। নিলামের নাইটসদের কেনা সবথেকে দামি ক্রিকেটার এই বছর venkatesh iyer. তার বেস প্রাইস ছিল দু কোটি, সেখান থেকে তিনি KKR ফিরেছেন তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায়। তারকা অলরাউন্ডারকে নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে। তাকে ছাড়া প্রথম দিনের নিলাম টেবিল থেকে আর কাদের কিনে দলে করল KKR, চলুন আলোচনা করা যাক। যেটাই হওয়া ipl এর মেগা নিলামে প্রথম দিন সবার প্রথম KKR কিনেছে ভেঙ্কটেশ আয়ারকে, যার বেস প্রাইস ছিল দু কোটি। নিলামে তার দর আরসিবির সাথে দাম কষাকষি করতে করতে উঠে গেছে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা। এরপর KKR কিনেছে রহমানুল্লাহ গুরবাজকে, যার বেস প্রাইস ছিল দু কোটি এবং তাকে বেস প্রাইসেই মানে দু কোটি টাকাতেই পেয়ে গেছে। তারপর KKR কিনেছে কুইন্টিন ডিকককে। কুইন্টিন ডিককের বেস প্রাইস ছিল দু কোটি, নিলামে তার দর উঠেছে তিন কোটি ষাট লক্ষ টাকা। এরপর একজন বিদেশি ফাস্ট বোলার কিনেছে কলকাতা, যার নাম হচ্ছে এনরিচ নর্জে। এনরিচ নর্জের বেস প্রাইস ছিল দু কোটি টাকা, নিলামে তিনি পেয়েছেন ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এরপর KKR আরও এক পুরনো নাইটসকে দলে ফিরিয়েছে অঙ্কিশ রঘুবংশী, আনক্যাপ প্লেয়ার, যার বেস প্রাইস ছিল তিরিশ লক্ষ টাকা, কিন্তু তিনি নিলামে এবছর পেলেন তিন কোটি টাকা। এরপর আরও এক আনক্যাপ পুরনো প্লেয়ারকে দলে ফিরিয়েছে KKR, তিনি হচ্ছেন ফাস্ট বোলার বৈভব আরোরা। তার বেস প্রাইস ছিল তিরিশ লক্ষ টাকা, নিলামে দর পেলেন এক কোটি আশি লক্ষ টাকা। আর সবশেষে ডে ওয়ানের অকশন শেষে আগে মায়াঙ্ক মার্কান্ডে আনক্যাপ প্লেয়ারকে পেয়েছে, তার বেস প্রাইস তিরিশ লক্ষ টাকায়। তো মেগা নিলামের আগে ছজন ক্রিকেটারকে রিটেন করেছিল KKR, যার ফলে একান্ন কোটি টাকা নিয়ে নিলামে নেমেছিল। সেখান থেকে ভেঙ্কটেশের জন্য যা খরচ হয়েছে তাতে বাকি ছটা ক্রিকেটার কিনতে মোট সেই টাকাও লাগেনি। সাত ক্রিকেটারের মধ্যে তিনজন বিদেশিকে টেনেছে কলকাতা, তাদের মধ্যে রহমানুল্লাহ গুরবাজের ঘর বাপসি হয়েছে। এবার তাহলে দেখার বিষয় দ্বিতীয় দিন KKR আর কোন কোন ক্রিকেটারকে দলে টানছে। তো আপনি যদি KKR এর ফ্যান হন, আপনার কি মনে হয় KKR এর প্রথম দিনের নিলাম কেমন গেল? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।